প্রায় দুই সপ্তাহ বন্ধ থাকার পর রাজবাড়ী থেকে সীমিত পরিসর ও স্বল্প দূরত্বে চলাচল শুরু করেছে তিনটি ট্রেন। সকাল সাড়ে ছয়টার দিকে রাজবাড়ী স্টেশন থেকে রাজবাড়ী টু ভাঙ্গাগামী রাজবাড়ী এক্সপ্রেস চলাচলের মাধ্যমে শুরু হয় ট্রেন চলাচল। সেই সঙ্গে সকাল পৌনে সাতটায় রাজবাড়ী থেকে গোয়ালন্দ ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় শাটল ট্রেন। পরে ট্রেনটি গোয়ালন্দ ঘাট থেকে ছেড়ে যায় পোড়াদহের উদ্দেশ্যে। এছাড়া সকাল সাড়ে দশটায় ভাটিয়াপাড়া এক্সপ্রেস ট্রেনটি রাজবাড়ী থেকে ছেড়ে যায় ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে।
ট্রেন চলবে বা ট্রেন হলো একটা রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ চলবে। আমরা যারা গরিব, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ বা নিম্নবিত্ত, আমাদের জন্যই ট্রেন। এই ট্রেনগুলো চলবে, আমরা যাব। আন্দোলন করবে রাষ্ট্রের সরকার অভিভাবক।
তারপর আমি স্টেশনে আসার পর দেখি লোক সংখ্যা কম এবং যাত্রী কম, তারা জানে না। হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়ার ফলে অনেক যাত্রী আস্তে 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 আসা শুরু করেছে।
রাজবাড়ীর রেলওয়ে স্টেশনের সহকারী স্টেশন মাস্টার আব্দুর রহমান চৌধুরী বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আজ সকাল থেকে রাজবাড়ী থেকে তিনটি ট্রেন চলাচল শুরু হয়েছে। আশা করা হচ্ছে যাত্রীর সংখ্যা দ্রুতই বাড়বে।
বাংলাদেশ রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা এবং সার্বিক তত্ত্বাবধানে রাজবাড়ী থেকে সীমিত পরিসরে যে স্বল্প দূরত্বের ট্রেনগুলো রয়েছে সেগুলো আজ থেকে শুরু হয়েছে। আপাতত যাত্রী সংখ্যা একটু কম মনে হচ্ছে, যেহেতু প্রায় দীর্ঘ দুই সপ্তাহ পর ট্রেনটি আবার চালু হয়েছে। আশা করা যায় খুব দ্রুতই যাত্রী এবং ট্রেনের ঐতিহ্য ফিরে পাবে এবং বাংলাদেশ রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে এবং রেল এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত লক্ষ্যে আরএনবির সদস্য এবং জিআরপি পুলিশ সার্বক্ষণিক ট্রেনে অবস্থান করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.